চোপা রানী গড়গড়ানি, এক পা দুধে তিন পা পানি। <clears throat> চোপা আবার দিল কন্টেন্ট ছুঁড়ে, নাইটি নাইটি নাইটি। দেখো, নাইটি নিয়ে লোকে তোমাকে যে বলে, তুমি যখন ব্লগিং নাইটি করো তার জন্য খুব বদনাম করে না। তুমি ঠুস ঠাস যে ঘর থেকে বেরিয়ে যাও, মানে দূরে চলে যাও, নট পাড়াতেও চলে, বাট তুমি পাড়াটা ক্রস করেও চলে যাও, তার জন্য লোকে, বিশেষ করে তোমার মা একবার বন্ধন ব্যাংকে চলে গেছিলো নাইটি পরে, তাই এত নাইটি নিয়ে কথা হয়েছে। সেই তোমরা আবার 8টা নাইটি, মানে 2 প্যাকেট নাইটি কিনলে, যেটা তোমার মাসি বিক্রি করে হয়তো সেখান থেকে কিনলে, তো তুমি আবার নাইটি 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 নিয়ে কন্টেন্ট ছুড়ে দিলে। নর্মাল, তুমি এক্সারসাইজ করতে ভুলে গেছো। তারপর রান্না, মা রান্না করছিল বেশ ভালো, পাট শাক, থোর, মাছের ভাজা, মাছের ঝোল, রাত্রে রুটি মাছ তরকারি। তোমার ভিউয়ার্সরা বলে তোমাকে নিয়ে আমি ভিডিও করি না কেন? আসলে কথা কি জানো তো, কিছু বলার মতো থাকে না। ভিডিও নিয়ে কথা বলতে ভালো লাগে, ঘন্টার পর ঘন্টা ভিডিও নিয়ে কথা বলতে গেলে ভালো লাগে, কিন্তু তোমাকে নিয়ে কিছু বলার মতো থাকে না, খুঁতেন না, প্রশংসা বা নিন্দা কোনোটাই করার মতো থাকে না। তারপর খালি বিড়ালের বাচ্চা আর লুডো খেলা, এগুলো নিয়ে কী বলা যাবে? এটা ব্লগিং, তুমি ব্লগিং চালাচ্ছ, তুমি পোস্ট করবে, তুমি দেখলে না, বললে 8 মিনিট হয়ে গেছে, তাই ভাব দুদিনের ব্লগিং একদিনে ছাড়লাম। আরে ভাই, পয়সা আছে মানলাম, প্রচুর ভিউজ হয়, তুমি দেখবে না একটা ব্লগিং কতদিন, মানে কতক্ষণ হয়েছে, অ্যাটলিস্ট এটাকে 12 মিনিট করতে লাগবে, দরকার নেই, তাই না চোপা? প্রয়োজন নেই, যা রোজগার হচ্ছে এনাফ। এই আলসাপনটা না তোমার আগেও ছিল, তার জন্যই ও প্রদীপ রাগ করতো ব্লগিং নিয়ে আলসাপন। 8 মিনিট হয়ে গেছে আর দিলাম না, হ্যাঁ পরের দিনে ভিডিও দিলাম। এগুলো একটু কমেছে, আমি ভেঙানোর পর থেকে কমেছে। তবে হ্যাঁ, এখন তুমি ঠাকুর দিচ্ছ, ভাল লাগে, ঠাকুর দেওয়া, ঠাকুরের প্রণাম করা, মিউজিক লাগিয়ে, দেখো তো তোমার মতো ব্লগিংরা কিন্তু করে। তুমি ওই ঠাকুরটাকে নিয়েই কিন্তু 2 থেকে 2.5 মিনিট দেখাতে পারতে। ম্যান্ডিও কালকে দেখিয়েছে, ভালো লাগছিল, মাথায় গামছা পরে ইসে দেখানো, ওই কলকল কল্লোলের বউ খুব সুন্দর করে ঠাকুর পুজোটা দেখায়। তোমার যখন টাইম কাটে না, কারণ তুমি রান্না টান্না তো করো না, তো ওই টাইমটা এভাবে কাটাতে পারতে। ওই রুটি দিয়ে মাছ তরকারি খাওয়া দেখার পর কার ব্লগিং ভালো লাগবে বলো? এখন একটুখানি চলছে কারণ তোমার trending আছে, যেই trending থেকে পড়ে যাবে না, একদম ঝাঁপ মেরে পড়ে যাবে। আমি অভিশাপ দিচ্ছি না বা আমি কিছু খারাপ বলছি না, আমি জানি আমার কথা তোমার ভালো লাগবে না, কারণ তুমি লাখ টাকা রোজগার করো, হ্যাঁ তুই কত রোজগার করিস, ঠিকই তোমাদের মতো বড় ইউটিউবার হতে পারবো না, তাই বোধহয় আমাদের কাছে সময়ের দাম আছে, তাই বোধহয় আমরা পরিশ্রম করতে ভালোবাসি, তাই বোধহয় আমরা নোংরামি করে রোজগার করতে ভালোবাসি না। তুমি খুব ভালো কাজ করলে, তুমি কি ড্রয়িং প্র্যাকটিস করছো, নকশা কাটা করছো, তুমি পাঞ্জাবি টাঞ্জাবিতে নকশা করবে, এগুলো অনেক আগে করতে। কিছুদিন আগে তুমি বলেছিলে তুমি কাপড়ের ব্যবসা শুরু করবে পুজোর আগে, অনলাইনে কাপড়ের ব্যবসা, পাঞ্জাবি কিনে ব্লাউজ কিনে হাতের মধ্যে এরকম ডিজাইন করে নিজেও কিন্তু বুটিক খোলা যায়। ধরো মাসে দুটো পাঞ্জাবি দুটো ব্লাউজও যদি তুমি বিক্রি করো, একটা রেট একটা শুরু হয়, টাকা আসা শুরু হয়।
হ্যাঁ, ধীরে ধীরে শুরু করলে একটা এক্সট্রা ইনকামে চলে যায়, কারণ তোমার কোনো ফিক্সড ইনকাম নেই। আর তোমার সঙ্গে সহ ক্রিয়েটাররা, সেই প্রিয়াই বলো, সে মিথ্যা লাইফস্টাইলের ওরাই বলো, ওরা কিন্তু সবাই কিন্তু কাপড়ের বিজনেস করছে, অনলাইনে শাড়ির বিজনেস করছে। আর তুমি তো নিজেই কাপড় কিনতে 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 কত কাপড় তোমাদের ঘরে আসে না, হিংসা করছি না, আমরা তো শাড়ি কাপড় কিনতে পারি না। আরে বাবা রে বাবা, যত টাকাই হোক নাইটি শাড়ি, আবার বৌদির জন্য দুটো জামা কিনলে, মানে এত ড্রেস, প্রতি মাসে ড্রেস, একটা লিমিট থাকা দরকার। মানে ঠিক আছে তোমাদের কিছু দামি কিছু কস্টলি কেনো না, বাট কেনো তো কি হারে কেন। আচ্ছা, এবার একটা ইম্পর্টেন্ট কথা, তোমার ছেলে তোমার কাছে আসছে না শুনলাম, প্রদীপ মিষ্টি মিষ্টি খেলো, তুমি তো বলে দিলে ডেট একদম আসবে আসবে আসবে। হ্যাঁ, এখন যদি বাচ্চা তোমার কাছে না আসে, তোমাকে নিয়ে কীরকমভাবে খিল্লি উঠবে, উড়াবে পাবলিক, ভাবতে পারছো? এর জন্য না অ্যাডভান্স কিছু বলতে নেই, তুমি তো অ্যাডভান্স সবাইকে বলে দিলে না, আমি তোমার এগেনস্টে কিছু বলছি না, তুমি 1.5 মাস ধরে আসবে আসবে বলছো, অথচ কোনো সেরুটি তুমি কখনোই পাওনি। হ্যাঁ, তুমি নিজের থেকেই তুমি বললে আর বেশি দিন না, আর বেশি দিন না, ড্রেস কিনে ফেললে, ফ্যান কিনে ফেললে, তারপর আর কি কিনে ফেললে, আংটি কিনে ফেললে, সেটা যদি নাই আসে কিনে কেন ফেললে? হ্যাঁ, হয়তো কাস্টাডি কেসে তোমার কাছে পার্মানেন্টলি না আসলো, উইকলি বা ভ্যাকেশনে তোমার কাছে দিতে লাগবে, বায়োলজিক্যাল মাদার তো তুমি পাবে, কিছুদিনের জন্য হলে পাবে, মানে not for long period যদি দেয়, উইকলি দেয়, জানি না সত্যি কোনটা মিথ্যে কোনটা। কারণ তুমি বলছো তুমি জিতে যা, তোমার কাছে তুমি সুখবর, এদিকে ও করছে মিষ্টি মুখ, এখন কোনটা সুখবর আর কোনটা মিষ্টি মুখ বুঝতে পারছি না। দুজনেই মিষ্টি মুখ করছো, ছেলে দুজনেরই পাবে, কিন্তু কার কাছে পার্মানেন্টলি আসবে সেটা জানি না। আর কোনো কমেন্টসে তুমি উত্তরও করলে না, উত্তর দিলে না, হয়তো দেওয়ার প্রয়োজন মনে করোনি। আবার দুদিন পরে নাইটটি কথা দুদিন পরে আনলে, দেখলাম তুমি একটা শর্টসও করেছো, যেহেতু আমি তোমাকে খেপাই, চোপারানি গড়গড়ানি এক পাতা দু তিন পা পানি, তুমি ওটা নিয়েও একটা শর্টস করেছো। আজকাল আমি তোমার বেশি পছন্দের না, তাই তো আমি তোমার সবসময় ভুলগুলি ধরিয়ে দিই যে এই ভুলগুলি ইসে করবেন। দেখো, বিড়ালটাও বাচ্চাগুলিকে হারিয়ে ফেলেছিল, বাচ্চাগুলিকে খুঁজছিল, এটাই একটা মায়ের ধর্ম। হ্যাঁ, আমি তোমার হয়ে ভিডিও করে দেখে একটা কথা সত্যি কথা, তুমি জিনিস রিকভারিটা আগে করলে, বাচ্চা রিকভারিটা কথা ভাবলে না। এই পয়েন্টগুলি কিন্তু ভুলার মতো না, বা একদম সরে থাকার মতো না। তুমি যদি মানে জিনিস রিকভারি করার আগে বাচ্চা কথাটা নিয়ে ভাবতে, তাহলে এতটা হয়তো পাবলিক সেন্টিমেন্টে লাগতো না। বাচ্চা কথা তুমি কবে থেকে ভাবলে? যখন তোমাকে স্ট্রাইকটা দেওয়া হলো। বাচ্চার সাথে স্ট্রাইকের কি হতে পারে মিল? দেখো, বিড়ালটা তো দুদিন পর পর বাচ্চা দেয়, তারপরও কত আদর করে।
কত আদর করে বাচ্চাগুলিকে, সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও তুমি কিন্তু বাচ্চাটাকে ভুলেই ছিলে। হ্যাঁ, বলবে পরিস্থিতির শিকার, হ্যাঁ আমি আমার নিজের পায়ের জন্যেই, আমার নিজের গায়ের জন্যেই আমি কি করে বাচ্চাটার কথা মানে বলবো, কিছুটা তো বলতে পারতে, কিছু বলতে পারতে, কিন্তু সেটা তুমি বলার চেষ্টা কখনোই করোনি। কিন্তু এখন যদি তুমি হেরে যাও বাচ্চার কেসটা, হ্যাঁ, তাহলে তুমি কি করে যে সোশ্যাল মিডিয়ায় কথা বলে আমি জানি না, সত্যি সেটা জানি না। কারণ তুমি এত বারবার বলেছো বাচ্চা আসবে, বাচ্চা আসবে, বাচ্চা আসবে, আর আমি বারবার বলেছি বলো না, বলো না, বলো না। রিপোর্ট কার্ড হাতে নিয়ে বলতে লাগে আমি ফার্স্ট হয়েছি, চাকরির অফারটা হাতে পেলে পরে বলতে লাগে হ্যাঁ আমি চাকরিটা পেয়েছি, হ্যাঁ জয়েনিং লেটার পেলে পরে বলতে লাগে। অ্যাডভান্স হয়ে যেতে পারে, হয়ে যাবে, ওই ইফ যদি ইজ হয় বাট কিন্তু হট কি, ওই রকম কথাতে কিছু বলতে নেই। তুমি সেটা মানোনি, শোনোনি, শোনার প্রয়োজন মনে করোনি, কারণ তুমি একটা অনেক বড় creator. Who the hell I am, আমি কে? তোমার নাইটি নিয়ে কথা বলার মূল কারণ তুমি এরিয়াটা না বুঝে যখন চলে যাও ধুমধাম করে কারো বাড়িতে পুজো হচ্ছে, তুমি তো একটা বড় ব্লগার, বলবে আমি তো পাড়ারই মেয়ে, পাড়ার মেয়ে হলেও হ্যাঁ তোমার বাড়িতে বিয়ে বাড়িতে ছেলের মা নাইটি পরে ঘোরাটা একটু সত্যিই একটু একটু অন্যরকম লাগে। হ্যাঁ মানে বিয়ের পরের দিন খুব বেশি পিছে না, তো তোমার মা ঘুরছিল, তাই পাবলিক, যদিও বাঙালির জাতীয় ড্রেস নাইটি, তাও একটুখানি বিয়ে টিয়ে এগুলো একটু আমরা মানি। যেরকম তুমি সবসময় ওড়না পরে থাকো ডিউ টু ব্লগিং, ব্লগিং ছাড়া কি সত্যিকারের ওড়না পরা দরকার পড়ে? আমার মনে হয় না। ব্লগিং ছাড়া আমার মনে হয় না বাঙালিরা নাইটি পরলে ব্লগিং ছাড়া ওড়না পরে থাকে। তুমি কিন্তু পারতে যে মা যে রান্নাগুলি করছে, মা যে সবজিগুলি কাটছে, নিজে দাঁড়িয়ে থেকে করতে। কি বললে তুমি? নকশা করতে করতে সারাদিন ড্রয়িং করতে করতেই তোমার দিন চলে গেল। আর এই ড্রয়িং করতে দিন যাক, তো সেই ড্রয়িংটাকে তুমি তোমার ইসে করে দেখাতে পারবে যে হ্যাঁ আমি দেখো ড্রয়িং করছি? ঠিক যেমনি করে তুমি ওই গাড়ির কেনার কথা বলেছিলে, জায়গা কেনার কথা বলেছিলে, দেখা গেল ড্রয়িংটা করেছো, একটা পাঞ্জাবি জায়গা দুটো পাঞ্জাবি কাজ করলে না, শুরু করলে কিন্তু শেষ করলে না, এমন কিছু করতে পারো। এটা শুরু করেছো আর শেষ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করো নি। যেমন তোমার খাওয়া দাওয়াটা তুমি রেস্ট্রিকশন কিন্তু করতে রাখতে পারছো না, ঘরে যা হচ্ছে, হ্যাঁ রাত্রের খাওয়াটা শুধু একটুখানি দেখছি তুমি আর তাও ঠাম্মি আছে বলে তুমি আর ঠাম্মি রুটি খাচ্ছ বা ওটস খাচ্ছ, রাত্রের খাওয়াটা একটুখানি ইসে করছো। ওটস দিয়েও কিন্তু নানা রকম রেসিপি দেখানো যায়, হয়তো আমিই শিখলাম না তোমার কাছ থেকে ওটসের রেসিপিগুলি, কিন্তু তুমি সেরকম দেখাচ্ছ না। একটু ভেজে রেখেছি, ওটস করেছি, ঠাম্মার আমি খেয়ে ফেলেছি। তো একটু না একটু সিরিয়াস হও, তুমি যদি ব্লগিং নিয়েই এত ক্যাজুয়াল হও, তুমি বাচ্চা পাওয়া নিয়েই মানে তাহলে কী করে সিরিয়াস হবে? তুমি তোমার ব্লগিং, তোমার ইনকামের যেটা মূল, সেটাতে যদি সিরিয়াস না হও, তোমার ইনকামটা দিকে তুমি খেয়াল না রাখো, তাহলে তুমি যখন বাচ্চাকে তোমার কাছে আনবে, তুমি বাচ্চাটাকে পালন পোষণ ভরণ সিরিয়াস হতে পারবে? বাচ্চার জন্য স্কুল ঠিক করাটা ইম্পর্ট্যান্ট, কিন্তু স্কুলের ফিস দেওয়াটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। তুমি তো ব্লগিং নিয়েই ক্যাজুয়াল, তুমি ব্লগিং নিয়েই ক্যাজুয়াল। <laughs> 8 মিনিট হয়েছে, আরে 10 মিনিট হলেও ছেড়ে দিতে পারতে। হ্যাঁ, এটাকে একটু ইচ্ছে করলে বাড়াতে পারতে, ব্লগিং লোকে বাড়ানো যায়, আর তোমার তো ব্যাপারই না, ওই একটুখানি বিড়াল দেখিয়ে দিলেই হয়ে যেত। তো দুদিনে দুটো ব্লগিং হতো, 10 মিনিট, আর একদিন নেক্সট দিন এটা আরও বড় করতে পারতে। তুমি দুদিনের ব্লগিং মিলে একদিনের ব্লগিং দেখাচ্ছ, অথচ তোমার এটা ডেইলি লাইফস্টাইল ব্লগিং। জানি তোমার রোজগার আছে, টাকা আছে, পয়সা আছে, অনেক কিছু জানি, কিন্তু এইরকমভাবে ক্যাজুয়ালি যদি তুমি হও না, তাহলে বাচ্চারা যে তুমি রোজ দিন পড়াতে নিয়ে বসবে, বাচ্চাকেও দেখভাল করবে, ডাউট থাকে। কারণ ছুটির দিন ছাড়া আমরা কিন্তু ছুটি পাই না। শত ব্যস্ততার মধ্যে, শত আপস ডাউনসের মধ্যে আমরা যারা controversy ক্রিয়েটাররা, মানলাম আমাদের ভিউজ হয় না, আমরা কিন্তু ভিডিও ছাড়ার চেষ্টা করি, কারণ এটা তোমার সহ ক্রিয়েটাররাও, ম্যান্ডিকা দেখো, শত কিছুর মধ্যেও কিন্তু ভিডিও ছাড়ে। শত ঝড় ঝাপটা, শরীর খারাপ ছিল, মন খারাপ ছিল, 8 মিনিটের ভিডিও হলেও ছেড়েছে, দুঃখ করেছে কিন্তু তাও ছেড়েছে। That is called sincerity. Profession এক জিনিস, হবি না। তোমার এই চ্যানেলটা তোমার কাছে হবি না, তোমার প্রফেশন। সেই সিরিয়াসনেসটা না ব্লগিংয়ে আছে, না ডেইলিতে আছে। আমি জানি আমি তোমার কাছে খুব খারাপ। তুমি চাইলে অনেক কিছু তোমার এরিয়াতে দেখাতে পারতে, অনেক কিছু করতে পারতে, ঠাকুরটাকে নিয়ে অনেক কিছু দেখাতে পারতে, রান্নাটা তুমি করতে পারতে, তোমার ব্লগিং, যেটা আমরা প্রদীপকে বলেছিলাম শুধু মা কাজ করে বাবা কাজ করে দেখায়, নিজে কাজ করে, তারপর কদিন কিন্তু নিজে কাজ করেছে, রুটি মাখতে, রুটি বেলতে এসেছে আমাদেরকে দেখানোর জন্য হলেই হোক বা ওকে কোনো controversy ক্রিয়েটাররা বুদ্ধি দিলে হোক করেছে। সেইখানে দাঁড়িয়ে তুমি একটা মেয়ে হয়ে তুমি কেন একটা আইটেম রান্না করছো না? ব্লগিংটা বাড়তো, সব কিছু হতো। এত ক্যাজুয়াল হলে কি জীবন যায়? জীবন মানে কি শুধু প্রেম? I love you darling, you love me darling. পৃথিবীর, আমি মাথা চুলকাচ্ছি না, তুমি চুলকাও সেটা দেখাচ্ছি। হ্যাঁ, I love you darling, you love me darling. ডার্লিংয়ের লাভ জানলা দিয়ে বেরিয়ে যাবে যখন তোমার আগের পক্ষের বাচ্চাকে পালতে লাগবে। দুনিয়াটা हाथी का दांत जैसे, दिखाने के लिए कुछ एक होता है, खाने के लिए कुछ एक होता है। বুঝতে পেরেছো? তো ঠিক তেমনি আরেক পক্ষের সন্তানকে পালবে আর তার মার ইনকাম নেই, ঠেঙ্গা, বাচ্চার জীবন এমনিতেই শেষ হয়ে যাবে।
তোমাকে বহুদিন, বহুবার, বহু লোক, তোমার ভিউয়ার্সরা বলেছে কেন ব্লগ দাও না, কেন ব্লগ দাও না, কেন বড় ব্লগ দাও না, প্রচুর বুঝিয়েছে। আর তুমি এক্সপার্ট, তোমার এরিয়াতে প্রচুর গাছপালা দেখিয়েও অনেক কিছু করতে হয়। যেদিন একটা জবা ফুলের কালার, সেই মেরুন কালার আর লাল কালার, আমার খারাপ লাগেনি, মনে হচ্ছে ঠিক আছে ও টাইমটা কাভার করছে। কিন্তু আরও কিছু এরকম ফুল এনে ফুলের জল দেওয়া, গাছে জল দেওয়া, এগুলি দেখিও। লুড্ডু খেলার থেকে বেশি লোকে গাছ নিয়ে কথা বললে খুশি হবে যে হ্যাঁ কিছুটা দেখাচ্ছে। এই ছক্কার ফক্কা জীবনটাই হাক্কা বাক্কা হয়ে যাচ্ছে, তাই না? আমি বেশি কিছু বলতে চাই না, কিন্তু কোনো এক সময় তোমার পাশে দাঁড়িয়েছিলাম, তুমি অসহায়, তুমি নিরুপায় দেখে মনে হয়েছিল মেয়েটার পাশে দাঁড়ানো উচিত। অনেক গালি খেয়েছি, না তুমি গালি খেতে বলনি, পাবলিক দিয়ে গেছে গিফট। সেই তোমাকে এইভাবে বিড়াল আর লুডুর মধ্যে ব্লগিং হয় না। যেমনি যখন প্রদীপ যখন ওই চাল কুমড়ার কাছে উঠতো, ওকে নিয়েও অনেক কথা শুনেছি, মোচা চাল কুমড়া, মোচা চাল কুমড়া, কম নেগেটিভ ভিডিও করিনি। ঠিক তেমনি তোমার ব্যাপারটা আমি এটা বলবো। ওই শাড়ি দেখালে, ব্লাউজ পিস দেখালে হয়ে গেল। একটা দুটো আইটেম নিজে রান্না করতে লাগে, করে ব্লগাররা করে। আমাদের যেমন প্রচুর ভিডিও খুঁটিয়ে দেখতে লাগে, তারপর একটা ভিডিও করতে লাগে, ঠাস করে ভিডিও নামে ফেললে হয় না। আমরা কন্টেন্ট আগের থেকে ভাবতে পারি না, তোমরা কন্টেন্ট দিলে পরে সেই কন্টেন্ট থেকে কন্টেন্ট বা ইসে করি, বাছাই করি। ঠিক তেমনি তোমাদেরও তো করতে লাগে, তাই না? চলো দিনের শেষে একটা কথাই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, সুবুদ্ধি নিয়ে থেকো, আর আরেকটু আরেকটু স্টেমিনা বাড়াও। মাত্র 23-24 বছরের মেয়ে, কত কাজ তোমার মতো বয়সের মেয়েরা করে আরামসে। তোমার মা তোমার থেকে কত বেশি কাজ করে, হি হি করে হাসা, বাপের বাড়িতে আরামসে জীবন দিয়ে কাটা, এর নাম জীবন না। জীবনের থেকে বেশি অনেক কপাল গুনে এমন একটা ব্লগার হতে পেরেছ, হ্যাঁ, একটা রোজগারের একটা ইনকামের একটা রাস্তা খুঁজে পেয়েছো। আদারওয়াইজ অনেক কষ্ট, একশো রোজগার করাটা অনেক কষ্ট। যারা টিউশনি করে জিজ্ঞেস করো কত বাড়িতে গিয়ে পড়ায়, কত ঘরে গিয়ে পড়ায়, কত পায়ে হেঁটে গিয়ে পড়ায়, তারপর রোজগার করতে পারে। গড গিফটেড লাইফ তোমাদের, তুমি না, তোমাদের মতো যারা ব্লগার, কিচ্ছু করতে লাগেনি, দাঁড়িয়ে গেছো, নাম কামিয়ে ফেলেছো। তাই এই ছক্কার ফক্কার মধ্যে জীবনটাকে হক্কা বক্কা করুন। চলো বাই।